ভারতের রাজনীতিতে কিন্তু বেশ একটা আলোড়ন তৈরি হয়েছে, তাই না?
হুম।
উপরাষ্ট্রপতি জগদীপ ধনখরের হঠাৎ পদত্যাগ।
হ্যাঁ, বেশ আচমকাই। উনি তো বিজেপির বেশ ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন।
ঠিক, তো তার এই পদক্ষেপে স্বাভাবিকভাবেই অনেক প্রশ্ন উঠছে।
অবশ্যই। আজকের এই আলোচনায় আমরা মানে রিসার্চ বাংলা নিউজের একটা প্রতিবেদন নিয়ে কথা বলবো।
আচ্ছা।
ওই প্রতিবেদনে এই পদত্যাগের পেছনের কারণ আর এর সাথে জড়িত রাজনৈতিক সমীকরণগুলো, সেগুলো বেশ খুঁটিয়ে দেখা হয়েছে।
হুম।
আমাদের লক্ষ্য হবে মানে আসল কারণগুলো বোঝার চেষ্টা করা। সত্যিই কি সরকার আস্থা হারিয়েছিল, নাকি মানে অন্য কোনো গভীর রাজনৈতিক চাল ছিল এর পেছনে?
আর ওই যে চন্দ্রবাবু নাইডুকে প্রস্তাব দেওয়ার কথাটা উঠেছে, ওটারই বা সত্যতা কতটুকু?
হুম হ্যাঁ, সেটাও একটা বড় প্রশ্ন। তো আসুন এই বিষয়গুলো একটু বিস্তারিতভাবে দেখা যাক।
আচ্ছা, তাহলে একটু শুরু থেকে দেখি।
হ্যাঁ।
প্রেক্ষাপটটা কি ছিল? ধনকর তো দু হাজার বাইশ সালে উপরাষ্ট্রপতি হয়েছিলেন।
হ্যাঁ, দু হাজার বাইশে। কিন্তু প্রতিবেদন অনুযায়ী এই দু হাজার চব্বিশ লোকসভা ভোটের পর থেকেই মানে কেন্দ্রের সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হচ্ছিল।
দূরত্ব কী রকম?
বিশেষ করে ওই বিজনেস অ্যাডভাইজারি কমিটির মানে বিএসির একটা বৈঠকের পর। সেখানে ওনার ভূমিকা নিয়ে নাকি প্রশ্ন ওঠে।
ওহো, ওই বিএসি বৈঠকটা, হ্যাঁ শুনেছিলাম। ওখানে কি হয়েছিল ঠিক?
ওই বৈঠকে আসলে কংগ্রেস কয়েকটা বিষয় নিয়ে আলোচনা চেয়েছিল, যেমন ধরুন অপারেশন সিন্ধু, পেহেলগাম হামলা, ট্রাম্পের মন্তব্য, এসব।
আর দাবি ছিল প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থাকুন আলোচনায়।
একদম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতি দাবি করেছিল কংগ্রেস। আর প্রতিবেদন বলছে ধনখড় নাকি সেই দাবি সমর্থন করেন।
সমর্থন করেন? মানে বিরোধীদের দাবি।
হ্যাঁ, শুধু তাই নয়, তিনি নাকি কিরণ রিজিজুকে বলেন প্রধানমন্ত্রীর উপস্থিতির দিনক্ষণ জানাতে, যাতে সেই অনুযায়ী আলোচনা হয়।
আচ্ছা, এটা তো বেশ মানে বিজেপির এটা ভালো লাগার কথা নয়।
একেবারেই না। প্রতিবেদন বলছে বিজেপি শিবির এতে বেশ অখুশিই হয়। আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, কিরণ রিজিজু এরাও বেশ বিরক্ত ছিলেন।
তারপর এরপরে কি পদক্ষেপ নেওয়া হয়?
হ্যাঁ, এরপরেই জেপি নাড্ডা, বিজেপির সভাপতি, তিনি নাকি ফোন করেন ধনখড়কে।
ফোন করে কি বলেন?
তাকে জানান যে বিজেপি তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার কথা ভাবছে, মানে দল আর তার উপর ভরসা রাখছে না।
ও, তার মানে একরকম চরম বার্তা দেওয়া হলো।
হুম। আর সেই রাতেই, মানে এই ফোন পাওয়ার রাতেই ধনখড় সোজা রাষ্ট্রপতির কাছে গিয়ে পদত্যাগপত্র জমা দিয়ে দেন। খুব দ্রুত ঘটে গেল পুরো ব্যাপারটা।
সত্যি খুব দ্রুত। কিন্তু সবথেকে যেটা চমকে দেওয়ার মতো তথ্য সামনে আসছে সেটা হলো
ওই কংগ্রেস নেতাদের সঙ্গে বৈঠকের ব্যাপারটা।
হ্যাঁ, প্রতিবেদনটা কংগ্রেস সূত্রের কথা উল্লেখ করে জানাচ্ছে যে ধনখড় নাকি কংগ্রেস নেতা জয়রাম রমেশ আর মল্লিকার্জুন খার্গের সঙ্গে গোপনে বৈঠক করেন।
আর এই বৈঠকের পরেই নাকি তথাকথিত সরকার ফেলার চক্রান্তের তত্ত্বটা সামনে আসছে।
চক্রান্ত? কিরকম?
অভিযোগ উঠছে মানে প্রতিবেদন অনুযায়ী অভিযোগটা হল, ওই বৈঠকের পর ধনখড় নাকি চন্দ্রবাবু নাইডুকে একটা বার্তা পাঠান।
চন্দ্রবাবু নাইডুকে, টিডিপি নেতা?
হ্যাঁ, তাকেই। বার্তাটা ছিল NDA জোট ছেড়ে বেরিয়ে এসে ইন্ডিয়া জোটকে সমর্থন করার জন্য।
বলেন কি! এর মানে তো
মানেটা খুব পরিষ্কার। NDA সরকারের সংখ্যাগরিষ্ঠতা তো এখন খুব টিকটিকে অবস্থায়। তেলুগু দেশম পার্টি আর জেডিইউ এর সমর্থনের উপর অনেকটাই নির্ভরশীল।
ঠিক, নাইডু আর নীতিশ কুমার।
হ্যাঁ, তো নাইডু যদি সমর্থন সরিয়ে নিতেন আর নীতিশও যদি, তাহলে তো Modi সরকারের পতন প্রায় নিশ্চিত হয়ে যেত।
আর ধনখড় সেই সুযোগটাই কাজে লাগাতে চেয়েছিলেন, এরকমই ইঙ্গিত?
গুঞ্জনটা সেরকমই জোরালো, প্রতিবেদনও সেই দিকে ইঙ্গিত করছে। উনি হয়তো ভেবেছিলেন পরিস্থিতি বদল দিলে তার নিজের কোনো ভূমিকা তৈরি হতে পারে।
কিন্তু বিজেপির দিক থেকেও তো নেদোবেরিয়ার কারণ শুধু ওই বিএসসি বৈঠক ছিল না, আরও কিছু ছিল।
হ্যাঁ, প্রতিবেদন বলছে আরও কিছু কারণ ছিল। যেমন অপারেশন সিন্ধুর মতো একটা স্পর্শকাতর ইস্যুতে উনি বিরোধীদের প্রতি একটু নরম মনোভাব দেখিয়েছিলেন বলে মনে করা হয়েছে।
আচ্ছা।
এমনকি দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গেও তার একটা সাক্ষাৎ হয়েছিল। এই সব মিলিয়েই বিজেপি নেতৃত্বের মনে সন্দেহ দানা বাঁধে।
বোঝা যাচ্ছে। তাহলে শেষ পর্যন্ত মেঘওয়াল আর নাড্ডা একমত হলেন যে তাকে সরাতে হবে।
হ্যাঁ, প্রতিবেদন অনুযায়ী তাই। ওরা একমত হন এবং তারপর প্রধানমন্ত্রী মোদির সঙ্গেও নাকি আলোচনা হয়। তারপরে সিদ্ধান্তটা কার্যকর করার দিকে এগোনো হয়, মানে ওই নাড্ডার ফোনটা যায়।
ধনখড়ের নিজের রাজনৈতিক ইতিহাসও তো বেশ ইন্টারেস্টিং। উনি তো অনেকদিন কংগ্রেসে ছিলেন।
হ্যাঁ, দু হাজার তিন সাল পর্যন্ত তো উনি কংগ্রেসেই ছিলেন।
তাহলে কি আবার পুরনো দলে ফেরার কোনো রাস্তা খোলা, বা হয়তো নিরপেক্ষ থেকে ইন্ডিয়া জোটকে সমর্থন?
এই সব সম্ভাবনার কথাই কিন্তু প্রতিবেদনে লেখা হয়েছে, মানে জল্পনা চলছে।
আচ্ছা।
এমন কথাও বলা হচ্ছে যে হয়তো ওনার হাতে এমন কোনো তথ্য বা এমন কোনো অবস্থান ছিল যা উনি ভবিষ্যতে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারতেন।
আর বিজেপি সেটা আঁচ করে ফেলে।
হ্যাঁ, বিজেপির নেতৃত্ব হয়তো সেটা আঁচ করেই তড়িঘড়ি করে তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে আবারও বলছি, এগুলো কিন্তু প্রতিবেদনের সূত্রে পাওয়া বিশ্লেষণ, জল্পনা।
হুম, সব মিলিয়ে পরিস্থিতিটা কিন্তু বেশ ঘোরালো। তাহলে এই পদত্যাগটা কি শুধুই আস্থা হারানোর ফল, নাকি এর পেছনে কোনো গভীর রাজনৈতিক খেলা চলছে?
এখনই নিশ্চিত করে বলাটা খুব মুশকিল। প্রতিবেদন পড়েও কিন্তু একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে।
তাই তো।
তবে একটা জিনিস স্পষ্ট, ধনখড়ের এই পদক্ষেপ ভারতের কেন্দ্রীয় রাজনীতিতে একটা বড়সড় ঝাঁকুনি কিন্তু দিয়েছে।
অবশ্যই, এর প্রভাব তো শুধু বিজেপির অন্দরে নয়, পুরো জোট রাজনীতির উপরেই পড়বে।
একদম। দেশের সামগ্রিক জোট রাজনীতির ভবিষ্যৎ, তার স্থায়িত্ব, এই সব কিছুর উপরেই এর প্রভাব পড়তে পারে।
তাহলে এখন দেখার বিষয় একটাই, জগদীপ ধনখড় এরপর কি করেন, কোন পথে হাঁটেন।
হ্যাঁ, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
তিনি কি আবার সক্রিয় রাজনীতিতে ফিরবেন, কোনো দলে যোগ দেবেন, নাকি একদম পর্দার আড়ালে চলে যাবেন?
আর এই পুরো ঘটনাটা জোট সরকারের স্থায়িত্ব, শরিক দলগুলোর পারস্পরিক নির্ভরতা, এই বিষয়গুলো নিয়ে নতুন করে ভাবার অবকাশ তৈরি করল, তাই না?
অবশ্যই। এই প্রশ্নগুলো নিয়েই আগামী দিনে অনেক চর্চা হবে বলে মনে হচ্ছে।